Captain Levi.
When I'm out of breath, she's my vitals.
Attack on টাইটেনে সকলে যখন টাইটেনকে দেখে ভয় পায়, তখন এই লিভাই একমাত্র ব্যক্তি যে টাইটেনদের কিছুই মনে করে না।
When I need to rest, she's my ride or die.
এমনকি Captain Levi টাইটেনদের মশা মাছির মতো মারে, তার সামনে তারা কিছুই নয়।
When I'm out of faith, she's my idol.
এই কারণে সবচেয়ে বেশি টাইটেন মারার রেকর্ড এই লিভাইয়ের কাছেই।
I just killed a man, she's my alibi. Alibi.
Captain লিভাইয়ের জীবন কেমন ছিল তা আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে উপস্থাপন করব। ও ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। Attack on Titan এমন একটা এনিমি যেই এনিমিতে টাইটেন আর মানুষের যুদ্ধ চলে জীবন মরণ সীমা। যুদ্ধে এক পাশে এমন এক মানুষ ছিল যার চোখে কোনো ভয় ছিল না, তার চোখে শুধু ছিল প্রতিভা। তোমরা ঠিকই ধরছো, আমি বলছি ক্যাপ্টেন লিভাইয়ের কথা। Levi Ackerman, humanity's strongest soldiers. লিভির childhood বলতে গেলে লিভি জন্মেছিল এক আন্ডারগ্রাউন্ড সিটিতে, এক অন্ধকার অপরাধে ভরা দুনিয়া। তার মা কুসেল অ্যাকম্যান ছিলেন এক দুর্ভাগা নারী, যিনি লিভি ছোট থাকতেই মারা যান। লিভি তখন হয়ে পড়ে এক একাকী শিশু। তখন আসে তার কাকা কেনি অ্যাকম্যান, যিনি নির্মম মানুষ। তিনি লিভিকে শেখায় কিভাবে বেঁচে থাকতে হয় এবং কিভাবে লড়তে হয়। এই কারণে লিভি কখনো সহানুভূতি জানাতো না, সে শুধু জানতো কেবল বেঁচে থাকা। বড় হয় লিভি নিজের দক্ষতায় অপরাধের জগৎ থেকে বের হয়ে আসে। এরপর সে যোগ দেয় সাবলিক ক্রোপসে, ছিল মানবতার শেষ আশা বাহিনী। লিভি সেখানে দেখতে পায় ইউরিন স্মিথ, যে লিভির উপর বিশ্বাস রাখে। লিভির গতি নিখুঁত ও লড়াই ধারা থেকে সবাই হতবাক হয়ে যায়। এক লিভি মানে এক টাইটেনের মৃত্যু। ধীরে ধীরে সে সেখানে হয়ে যায় হিউম্যানিটির স্ট্রংগেস্ট সোলজার। তবে ভুলে গেলে চলবে না, লিভির জীবন কেবল যুদ্ধ ছিল না, তার জীবন ছিল কষ্টে ভরা। সে নিজের স্কোয়াড পেট্রা, গনরিট হলো সবাই মারা যায় একে একে। লিভি প্রথমবার বুঝলো শক্তিশালী হওয়া মানে একা হয়ে যাওয়া। তারপর সে থামেনি, ইউরেনের আদেশে সে লড়াই চালিয়েছে। ইউরিন যখন মৃত্যু মুখে, লিভি তাকে মুক্তি দেয় শান্তিতে, কারণ সে জানতো কখনো কখনো যুদ্ধ শেষ হয় না, শুধু মানুষ পাল্টে যায়। লিভি একাই বিশ টাইটেন জেকে ইয়ঙ্গারকে প্রায় শেষ করে ফেলে। তার অসাধারণ ওডিএম গ্রেড দক্ষতা দেখিয়ে সে প্রমাণ করে কোনো টাইটেনই তার সামনে দাঁড়াতে পারে না। কিন্তু প্রতি যুদ্ধে সে হারায় আরও মানুষ, তার আরও স্মৃতি। তবুও তার চোখে থাকে সেই শান্ত ঠান্ডা দৃষ্টি, যেটা বলে আমি এখনো শেষ হইনি। অ্যাটাক অন টাইটেনের লাস্ট সিজনে লিভি প্রায় মৃত্যুর দ্বারপ্রান্তে পৌঁছায়। একটা টাইটেন তার অর্ধেক শরীর খেয়ে ফেলে, তার শরীর আহত, তবুও মন শক্ত। সে শেষ পর্যন্ত বেঁচে থাকে যুদ্ধের সাক্ষী হয়ে। লিভি ছিল এক সৈনিক, কিন্তু তার নাম রয়েছে এক কিংবদন্তি।
তার নীরবতা, শৃঙ্খলা আর অবিচল সাহস আজও ভক্তদের হৃদয়ে বেঁচে আছে। লিভি অ্যাকারম্যান আমাদের শেখায় শক্তি মানে কেবল শক্তি না, শক্তি মানে দায়িত্ব, এবং যত কষ্টই আসুক লড়াই থামানো যায় না। যদি তুমি বিশ্বাস করো লড়াই এখনো শেষ হয়নি, তাহলে লিভি অ্যাকারম্যান তোমার প্রেরণা। বন্ধুরা, এই ছিল লিভি অ্যাকারম্যানের সংক্ষিপ্ত জীবনী। তোমরা যারা যারা attack on Titan দেখেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এই ভিডিওটা কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবে। এরকম লেজেন্ডারি ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে এবং নেক্সট কোন টপিকের উপর ভিডিও পেতে চাও সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং তুমি যদি একজন এনিমে ফ্যান না হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না। ধন্যবাদ।